হ্যালো প্রিয় ব্যবসায়ী এবং বিনিয়োগকারীদের। যোগাযোগের ওয়েবসাইট GURU.Markets। আমাদের প্রকল্প সাহায্য করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। সব ধরনের সাহায্য এই ভিডিওর বর্ণনায় পাওয়া যাবে। প্রিয় দর্শক, আমি আপনাকে আপনার রাজকীয় লাইকটি আগে থেকে দেওয়ার জন্য অনুরোধ করছি। প্রকল্পটি ছড়িয়ে দেওয়ার জন্য আপনার থাম্বস আপ অত্যন্ত গুরুত্বপূর্ণ। GURU.Markets। আমরা কোম্পানির বর্তমান কর্মক্ষমতা পর্যালোচনা করা হবে Consolidated Water Co.
Limited, ticker CWCO.
পর্যালোচনাটি ১-৫ আগস্ট ২০২৪ সালের বর্তমান তথ্যের ভিত্তিতে তৈরি করা হয়েছিল। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets company Consolidated Water Co উপশ্রেণীর অন্তর্গত। ওয়াটার সাপ্লাই ২৬টি কোম্পানি বিশ্লেষণে অংশ নেয়, যা খুবই প্রতিনিধিত্বমূলক। আমরা কোম্পানি সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করি। প্রয়োজন হলে আপনি এটি বন্ধ করতে পারেন। আপনি কর্পোরেশনের সমস্ত সূচক আরও সাবধানে বিবেচনা করতে পারেন। টিকারের শ্রেণীবিভাগ সহ ডাটাবেসে অ্যাক্সেস সম্পূর্ণ বিনামূল্যে এবং বিনামূল্যে। কোম্পানির বাজার মূলধন Consolidated Water Co ০.৪২ বিলিয়ন এবং উপশ্রেণীর বাজার মূলধন হল ২23 বিলিয়ন। Consolidated Water Co এর ০.১৮৯% শেয়ার রয়েছে এবং এটি উপশ্রেণীর খুব ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন হল ০.১৯ বিলিয়ন। উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন হল ৫.৭ billion.
Consolidated Water Company.
Ltd ০.৩৩%-এর একটি অংশ গঠন করে। বাজার এবং বইয়ের মূল্যের শেয়ারের তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পাই। ভাগ Consolidated Water Co একটি উপশ্রেণীতে বাজার মূল্য নির্ধারণের ক্ষেত্রে ০.১৮৯%। বিয়ের মূল্য ০.৩৩%। এটি বাজার মূল্যের শেয়ারের তুলনায় ৭.৫% বেশি। উপশ্রেণীতে কোম্পানির বাজারের শেয়ার এবং বইয়ের মূল্যের মূল্যায় ভালো ১ পয়েন্ট। সামগ্রিক কোম্পানি মূল্যায়ন Consolidated Water Co ভিডিওর শেষের দিকে প্রদর্শিত হবে। সম্পূর্ণ অধ্যয়নের যুক্তি পর্যালোচনা করুন। অধ্যয়নের অধীনে সংস্থার আর্থিক দায় ০.০০২ বিলিয়ন। বি মূল্যে ঋণ ইকুইটির ১.১%।
কোম্পানির আর্থিক বাধ্যবাধকতার স্তরের উপর ভিত্তি করে রেটিং খুব ভালো 2 পয়েন্ট। কোম্পানির শেয়ার বাজার মূল্যের সাথে লাভের অনুপাত হল 1.31। উপশ্রেণীর জন্য গড় হল 2.85 এবং এটি উপশ্রেণীর তুলনায় 54% কম। উপশ্রেণীর সাথে তুলনা করে কোম্পানির স্টক মার্কেট মূল্যের তার মুনাফার একটি মূল্যায় খুব ভালো 2 পয়েন্ট। গত 1-2 মাসের জন্য মুনাফা ছিল 32 মিলিয়ন। আগামী 1-2 মাসের জন্য প্রত্যাশিত আয় 25 মিলিয়ন ডলার হতে পারে বলে আশা করা হচ্ছে, যা বর্তমান মুহূর্তের তুলনায় 239% কম। উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে অনুমিত ভবিষ্যৎ লাভ সূচকের মূল্যায় সহনীয় বিযোগ 05 পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল 2.3। উপশ্রেণীর গড় হল 3.7 এবং এটি উপশ্রেণীর তুলনায় 38% কম। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে রাজস্ব সূচকে শেয়ার বাজারের মূল্যের মূল্যায় ভালো 05 পয়েন্ট। গত 1-2 মাসের জন্য রাজস্ব ছিল 190 মিলিয়ন। পরবর্তী 1-2 মাসের জন্য ফরওয়ার্ড রাজস্ব 140 মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে, এখন থেকে 26% কম। উপশ্রেণী কোম্পানির সূচকগুলির সাথে তুলনা করে অনুমান ভবিষ্যতের রাজস্ব সূচকগুলির মূল্যায় সহনীয় বিযোগ 05 পয়েন্ট। মার্জিন হল 172%, উপশ্রেণীতে গড় 131%। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 41%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে বিক্রয় লাভের মূল্যায়ন ভালো 05 পয়েন্ট। উপশ্রেণী অনুসারে কর্মীদের সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার 0.221%। এটি বাজার মূলধন শেয়ারের 17% বৃদ্ধি। এটি কোম্পানির বাজার মূল্যে ভারসাম্যহীনতা দেখায়। Consolidated Water Co. Ltd বরং অবমূল্যায়নের দিকে। কোম্পানির কর্মচারী প্রতি মূলধনের পরিমাণ 1437 হাজার ডলার এবং উপশ্রেণীতে 1678 হাজার ডলার আছে। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 144%।
উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি মূলধনের পরিমাণের অনুমান। ভালো 0.5 পয়েন্ট। কর্মচারী প্রতি লাভ 109 9 হাজার ডলার। উপশ্রেণীতে গড় 58 9 হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 87%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রতিটি কোম্পানির কর্মচারী প্রতি লাভের অনুমান। ভালো 0.5 পয়েন্ট। কোম্পানির কর্মচারী প্রতি বিক্রয়ের শেয়ার 638 হাজার। উপশ্রেণীতে 449 হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 42%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির কর্মচারী প্রতি বিক্রয় পরিমাণের অনুমান। ভালো 0.5 পয়েন্ট। সংক্ষিপ্ত লেনদেনের পরিমাণ 4.6 শতাংশের সাথে মিলে যায়, যার উপশ্রেণীর গড় 2.2%। এটি একটি সংক্ষিপ্ত চাপের ঝুঁকির একটি মূল্যায়। সূচক রোসি 14 কোম্পানির জন্য 4.5 শতাংশের একটি স্তর দেখায় Consolidated Water Co.
Limited.
উপশ্রেণীতে RSI স্তর 1450%। প্রযুক্তিগতভাবে উপশ্রেণী সিকিউরিটিজগুলি প্রায় স্টকের মতোই মূল্যবান Consolidated Water Co.
Limited.
একটি কোম্পানির স্টক মূল্য আন্দোলন তুলনা Consolidated Water Co এবং উপশ্রেণী কোম্পানি। আমরা গত 1-2 মাসে কোম্পানির শেয়ার দেখতে Consolidated Water Co 3.9 শতাংশের গতিশীলতা দেখিয়েছে। উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিপরীতে 9.6%। এটি অবশ্যই কিছু বোঝায় না, তবে আপনাকে এই সত্যটি মনে রাখতে হবে। মোট স্কোর দেখানোর আগে আমি দয়া করে জিজ্ঞাসা করি, কোম্পানির আপনার রেটিং ছেড়ে Consolidated Water Co. Ltd নিচের মন্তব্যে। আমরা প্রতিটি মন্তব্যের মাধ্যমে দেখি এবং মন্তব্যে প্রায় প্রতিটি প্রতিক্রিয়ার প্রতিক্রিয়া জানাতে খুব চেষ্টা করি। সামগ্রিক ফলাফল 10 পয়েন্টের মধ্যে 6.5। উপশ্রেণীর জন্য গড় ফলাফল হল 1.8 পয়েন্ট। আপনি যদি খুব বিস্তৃতভাবে তাকান, সমগ্র আমাদের বাজারের মধ্যে আমরা দেখতে পাই যে সমগ্র মার্কিন স্টক মার্কেটের গড় ফলাফল হল 0.3 পয়েন্ট।
কোম্পানির জন্য 6.5 স্কোরের বিপরীতে Consolidated Water Co.
Limited.
আসুন অর্ডারের টেবিলটি দেখি, যা প্রত্যেকের জন্য উপলব্ধ। লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে স্টক মূল্যায়ন তথ্য সিস্টেমের দ্বারা একেবারে সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets। অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং বিনামূল্যে, পিন করা মন্তব্যে লিঙ্ক। সিকিউরিটিজ মূল্যায়নের ফলে Consolidated Water Co.
Limited.
তথ্য System.GURU.Markets একটি সিদ্ধান্ত নেওয়া হয়, যে কারণে একটি চুক্তি খুলুন Consolidated Water Co. Ltd. এটি উপশ্রেণীর সবচেয়ে কম মূল্যহীন কোম্পানি। আসুন আমরা আপনাকে মনে করিয়ে দিই যে 25 জুন 2023 এ আমরা আদেশটি প্রকাশ করেছি। কোম্পানির টিকার EOOU। তথ্য এবং রেফারেন্স মূল্যায়ন System.GURU.Markets এই আদেশে নিম্নলিখিত সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। চুক্তি বন্ধ করুন, ক্ষতি ছিল 8.6%। এই ভিডিওটি দেখার জন্য এবং সাহায্য সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ GURU.Markets। আপনি সমগ্র গ্রহের সেরা দর্শক।